ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত একটি অসাধারণ সড়ক। আমি এখন থানচি থেকে ডিম পাহাড় পেরিয়ে আলীকদম যাওয়ার পথে। সাথে আছে আমার বিশ্বস্ত Apache RTR 160 4V। এই পথ, এই রাইড শুধু একটা ট্রিপ না, এটা একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার অভিজ্ঞতা। এই সড়কটি প্রায় 35 কিলোমিটার দীর্ঘ এবং বাংলাদেশের সর্বোচ্চ বিন্দু দিয়ে গিয়েছে। ডিম পাহাড় পয়েন্টটি প্রায় 2500 ফুট উচ্চতায় অবস্থিত। রাস্তার প্রতিটি বাঁক যেন একটি নতুন ফ্রেম, একটি নতুন ক্যানভাস। এক পাশে গভীর খাদ, অন্য পাশে পাহাড়ের ঢালু, আর মাঝখানে আমি আর আমার বাইক। কখনো মনে হচ্ছিল আমি আকাশে চলছি, কখনো মেঘের ভিতর হারিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে মেঘের সাথে স্পর্শ হওয়া যায়। হাত বাড়ালেই যেন মেঘ ছুঁয়ে যাচ্ছে মুখ, ক্যামেরা, হেলমেট। ডিম পাহাড়ের আশেপাশে প্রকৃতি এতটাই নিস্তব্ধ আর এতটাই পবিত্র যেন প্রকৃতি নিজে এখানে বিশ্রাম নিচ্ছে। চারপাশে সবুজের মাঝে কোথাও কোথাও সাদা মেঘ লুকিয়ে আছে, আবার কখনো হঠাৎ সামনে চলে আসে পুরো মেঘের ঝাঁক, রাস্তাটাই দেখা যায় না। এই রাস্তাটি মূলত সেনাবাহিনী দ্বারা নির্মিত সীমান্ত রক্ষার কৌশলগত গুরুত্বের জন্য, কিন্তু পর্যটকদের জন্য এটি এখন এক রোমাঞ্চকর গন্তব্য। তবে এখানে চলাচলের নিয়মকানুন মেনে চলা উচিত। চেকপোস্টে জাতীয় পরিচয়পত্র দেখানো বাধ্যতামূলক। আপনারা যারা বান্দরবান ঘুরতে আসবেন, বিশেষ করে থানচি বা ডিম পাহাড় আলীকদম, অবশ্যই আসার সময় 3 থেকে 4টা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আসবেন। বর্ষাকালে এই রাস্তায় বাইক চালানো এক ধরনের অ্যাডভেঞ্চার। বৃষ্টি হলে রাস্তা পিচ্ছিল হয়ে পড়ে কিছু কিছু জায়গায়, কিন্তু সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। চোখ রাখলে নিচে দেখা যায় ঘন বন, কখনো সাপের মতো আঁকাবাঁকা রাস্তা, আর উপরে মেঘের রাজত্ব। যেন এই রাস্তায় শুধু বাইক চালানো নয়, একটি জীবন্ত অনুভূতি নিয়ে চলা।
অনেকেই বলেন বাংলাদেশে ইউরোপীয় লুক পেতে হলে এই পথে আসো। আর সত্যি ডিম পাহাড়ের রাস্তায় বাইক চালানো মনে হয় আমি যেন নেপালের কোনো হিমালয় রোডে আছি। আমি আজ এখানে এসেছি শুধু বাইক রাইড করার জন্য নয়, প্রকৃতির সঙ্গে মিশে যেতে, নিজের মনকে হালকা করতে আর সেই সৌন্দর্যটা তোমাদের চোখে দেখাতে। যারা এখনও আসোনি, একদিন সময় করে অবশ্যই এসো। থানচি ডিম পাহাড় হয়ে আলীকদম রোড, এটা একবার না দেখলে জীবনটাই অপূর্ণ থেকে যায়। এ ছিল আমার Apache RTR 160 4V এর সাথে পাহাড় ছোঁয়া রাইড। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের অভিযানে।